সপ্তম_শ্রেণির_গণিত বইয়ের ষোলো পৃষ্ঠার অনুশীলনী এক দশমিক দুই, এখানে দশ নম্বরটা আমরা দেখব। এখানে কি আছে, একজন কৃষক বাগান করার জন্য পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ কিনে আনেন। তাহলে গাছের সংখ্যা হচ্ছে পাঁচশত পঁচানব্বইটি। প্রত্যেক চারা গাছের মূল্য বারো টাকা, একটার মূল্য হচ্ছে বারো টাকা। তাহলে চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে? তাহলে ক নম্বর আমরা এটা বের করব। দেখো একটি চারা গাছের মূল্য কত? বারো টাকা। তাহলে আমরা লিখব একটি চারা গাছের মূল্য, একটি চারা গাছের মূল্য কত টাকা? বারো টাকা। সুতরাং গাছের সংখ্যা কয়টি? পাঁচশত পঁচানব্বইটি। পাঁচশত পঁচানব্বইটি চারা গাছের মূল্য হবে কত? দেখো একটা যদি হয় বারো টাকা, তাহলে পাঁচশো পঁচানব্বইটা আরো বেশি হবে, তাহলে বেশি হলে কি হয়? গুণ হয়। বারো গুণন পাঁচশত পঁচানব্বই টাকা। তাহলে বারো আর পাঁচশত পঁচানব্বই গুণ করলে কত হয়? সাত হাজার একশত চল্লিশ টাকা। সাত হাজার একশত চল্লিশ টাকা। তাহলে ক নাম্বারের উত্তর আমরা কি পেয়েছি? চারা গাছ কিনতে তার কত টাকা খরচ হয়েছে? উত্তর হচ্ছে সাত হাজার একশত চল্লিশ টাকা। এবার দেখো খ নাম্বার, খ নাম্বারে কি বলছে? বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে? দেখো বাগানের সারিতে প্রত্যেক সারিতে সমান সংখ্যক, অর্থাৎ একটা সারিতে সবগুলো সারিতে ধরো দশটা করে, দশটা করে চারা গাছ লাগালে কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে এটা আমাদেরকে বের করার জন্য বলছে। তাহলে আমরা খ নম্বর কি লিখতে পারি? দেখো মোট গাছের সংখ্যা কত? পাঁচশত পঁচানব্বই, পাঁচশত পঁচানব্বই। তাহলে এটার আমরা বর্গমূল নির্ণয় করবো কিভাবে? পাঁচশত পঁচানব্বই। দেখো এটা নির্ণয় করার একটা নিয়ম হচ্ছে কি, ডান দিক থেকে জোড়া মিলাতে হবে। তাহলে নয় আর পাঁচ একটা জোড়া, তারপর পাঁচ আলাদা। এবার দেখো আমরা পাঁচকে ভাগ করব কত দ্বারা? দুই দ্বারা। দুই দ্বারা ভাগ করলে কত হয়? দুই দুগুণে চার, দুই দুগুণে চার। পাঁচ থেকে চার বিয়োগ করলে কত হয়? এক হয়। এবার দেখো এই যে ফলাফল, ফলাফলটাকে দুই, ফলাফলের সাথে দুই গুণ করতে হবে। দুই গুণ করলে কত হয়? দুই দুগুণে চার হয়, দুই দুগুণে চার। আর এখানে আমরা এখন এই পঁচানব্বই এই জোড়াটা নামাবো, তাহলে এখানে কত হয়েছে? একশত পঁচানব্বই। এবার হচ্ছে এখানে এমন সংখ্যা বসাতে হবে যেটা দ্বারা একশো পঁচানব্বইকে ভাগ যাবে। দেখো আমরা যদি চার বসাই, চার বসালে কত হবে?
চার চারে কত হয়? ষোলো হয়, হাতে আছে এক, চার চারে ষোলো, ষোলো আর একে সতেরো। দেখো আমরা যদি পঁয়তাল্লিশ আর এক বাড়াই দিই, পাঁচ দ্বারা করি, তাহলে একশো পঁচানব্বই চেয়ে বেশি হয়ে যাবে। তাহলে এখানে হচ্ছে কত? পনেরো থেকে ছয় বিয়োগ করলে পাঁচ থেকে ছয় বিয়োগ করা যায়, এক হাওলাত নিলে কত হয়? পনেরো, পনেরো থেকে ছয় বিয়োগ করলে নয়, হাতের এক সাতের সাথে যোগ করলে আট, নয় থেকে আট বিয়োগ করলে তাকে কত? এক। তাহলে আমরা ফলাফল এখানে কত পেয়েছি? চব্বিশ। এবার প্রত্যেকটা সারিতে আমাদের গাছের সংখ্যা হবে চব্বিশ, কিন্তু আমাদেরকে প্রশ্ন বলছে কয়টা গাছ অবশিষ্ট থাকবে লাগানোর পরে। সুতরাং কয়টা গাছ অবশিষ্ট থাকবে? উনিশটি গাছ, উনিশটি গাছ অবশিষ্ট থাকবে, অবশিষ্ট থাকবে। দেখো এবার আমরা গ নাম্বারটা দেখব। গ নাম্বার প্রশ্নে কি বলছে? খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে। তাহলে আমাদেরকে খরচের টাকা আমরা কত পেয়েছি? ক নাম্বারে সাত হাজার একশত চল্লিশ। তারপর হচ্ছে চারা গাছের সংখ্যা বিয়োগ করতে হবে। চারা গাছের সংখ্যা কত? পাঁচশত পঁচানব্বইটি। তাহলে আমাদেরকে এই খরচের টাকা থেকে চারা গাছের সংখ্যায় পাঁচশত পঁচানব্বই টাকা বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো এটার সমাধান কিভাবে হবে। ক হতে পাই আমরা খরচ কত টাকা? খরচ হচ্ছে সাত হাজার একশত চল্লিশ টাকা, আর গাছের সংখ্যা হচ্ছে কত? পঁচানব্বই। দেখো যেহেতু আমাদেরকে প্রশ্ন বলছে বিয়োগফল, তাহলে আমরা বিয়োগফল নির্ণয় করবো প্রথমত। বিয়োগফল কত হবে? সাত হাজার একশত চল্লিশ বিয়োগ পাঁচশত পঁচানব্বই। বিয়োগ করলে কত হয়? শূন্য থেকে পাঁচ বিয়োগ করা যায় না, এক হাওলাত নিলে দশ, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, হাতার এক এখানে যোগ করলে দশ, চারের সাথে এক হাওলাত নিলে চোদ্দ, চোদ্দ থেকে দশ বিয়োগ করলে কত হয়? চার হয়। হাতের আগে এখানে দিলে পাঁচের সাথে এক যোগ করলে ছয়, এগারো থেকে ছয় বিয়োগ করলে কত হবে?
পাঁচ, এগারো থেকে ছয় বিয়োগ করলে পাঁচ, হাতের এক এখানে থাকলে এক, সাত থেকে এক বিয়োগ করলে ছয়, তাহলে সাত থেকে এক বিয়োগ করলে ছয়। এখন এটার আমরা বর্গমূল নির্ণয় করবো কিভাবে। দেখো দেখো এটা করার নিয়ম হচ্ছে কি, জোড়া তৈরি করা, ডান দিক থেকে জোড়া তৈরি করা, এবার বাম দিক থেকে বিয়োগ করা। দেখো আমরা যদি আট দ্বারা ভাগ করি তাহলে আট আটা কত হয়? চৌষট্টি। কিন্তু আমরা যদি নয় দ্বারা ভাগ করি, নয় নয় দ্বারা করলে কত হয়ে যায়? নয় নয় একাশি, যেটা পঁয়ষট্টি এসে বেশি হয়ে যায়। তাহলে কত দ্বারা হবে? আট দ্বারা, আট আটা চৌষট্টি, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক। আর আমরা এখন এই জোড়াটা উপর থেকে নিচে নামাবো, পঁয়তাল্লিশ। আর ফলাফলটাকে কি করতে হবে? দুই দ্বারা গুণ করতে হবে। আটকে দুই দ্বারা গুণ করলে কত হয়? ষোলো হয়। আটকে দুই দ্বারা গুণ করলে ষোলো হয়। এবার হচ্ছে এখানে এমন সংখ্যা বসাতে হবে যার দ্বারা একশো পঁয়তাল্লিশকে ভাগ যাবে। দেখো আমরা যদি এখানে একও বসাই তাহলে হয়ে যায় কত? একশত একষট্টি। তাহলে একশো পঁয়তাল্লিশকে আর ভাগ যাবে না। দেখো আমরা যদি শূন্য বসাই তাহলে এখানেও ফলও শূন্য। তাহলে এবার কত হবে? দেখো শূন্য শূন্য কত হয়? শূন্য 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 শূন্য, তাহলে শূন্য হয়েছে। বিয়োগ করলে কত হয়? একশো পঁয়তাল্লিশে থাকে, একশো পঁয়তাল্লিশে থাকে। দেখো তাহলে আমরা এখানে ফলাফল পেয়েছি কত? আশি। আর আমাদেরকে বলছে কত সংখ্যা যোগ করলে একশত পঁয়তাল্লিশ যোগ করলে তাহলে বর্গমূল হবে। সুতরাং এখানে বর্গমূল হবে কত? বর্গমূল হবে, দেখো আমরা যদি আশির সাথে এক যোগ করি সমান কত হয়? একাশি। আর একাশি এর বর্গ কত হবে? একাশি গুণন একাশি, একাশি আর একাশি গুণন করলে কত হয়? ছয় পাঁচ ছয় এক, ছয় হাজার পাঁচশত একষট্টি। একাশি গুণন একাশি, একাশি এর বর্গ, একাশি এর বর্গ কত? ছয় হাজার পাঁচশত একষট্টি। কিন্তু আমাদের সংখ্যা পেয়েছি আমরা কত এখানে? ছয় হাজার পাঁচশত পঁয়তাল্লিশ। তাহলে ছয় হাজার পাঁচশত পঁয়তাল্লিশ যদি আমরা এটা থেকে বিয়োগ করি তাহলে বিয়োগ করলে কত হবে? ষোলো। বিয়োগ করলে কত হবে? ষোলো।
তাহলে একাশি এর বর্গমূল, প্রথমত একাশি এর বর্গমূল হচ্ছে এটা, এই বর্গমূল থেকে ষোলো বিয়োগ করলে ষোলো, এই ষোলোটা বিয়োগ করে দিলে আমরা দেখো এখানে এগারো নাম্বার, এগারো নাম্বারটার আমরা সমাধান দেখব। কি আছে এখানে? বর্গমূল নির্ণয় করে, সংখ্যাগুলোর বর্গমূল নির্ণয় করার জন্য বলছে। তাহলে আমরা প্রথমত ক নাম্বার দেখব, কত আছে? শূন্য দশমিক তিন ছয়, শূন্য দশমিক তিন ছয়। তাহলে আমরা যদি এটার বর্গমূল নির্ণয় করতে যাই শূন্য দশমিক তিন ছয়, দেখো আমরা যদি একদিক থেকে জোড়া তৈরি করি একটা জোড়া হয় আর শূন্য কিন্তু এখানে আলাদা। তাহলে প্রথমত যদি আমরা শূন্য দ্বারা ভাগ করি, দেখো এই শূন্য দশমিকটা এখানে বসে যাবে, শূন্য দশমিকটা এখানে বসে যাবে, তাহলে ছয় ছত্রিশ, ছয় ছত্রিশকে কত দ্বারা ভাগ যাবে? ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় কত হবে? ছত্রিশ, ছত্রিশ থেকে ছত্রিশ বিয়োগ করলে শূন্য, ছত্রিশ থেকে ছত্রিশ বিয়োগ করলে শূন্য। সুতরাং বর্গমূল কত? বর্গমূল হচ্ছে শূন্য দশমিক ছয়, এটাই হবে আনসার। এবার আসো খ নাম্বার, খ নাম্বারে কি আছে? দুই দশমিক দুই পাঁচ, দুই দশমিক দুই পাঁচ, এটাকে যদি আমরা বর্গমূল নির্ণয় করি দুই দশমিক দুই পাঁচ, দেখো এই দিক থেকে একটা জোড়া, এটা একটা আলাদা সংখ্যা, তাহলে এটা এবার আমরা ভাগ করব। দেখো এক দ্বারা ভাগ করলে কত হয়? একে একে এক, দুই থেকে এক বিয়োগ করলে এক, তারপর হচ্ছে কত? এবার যদি আমরা এই যে উপর থেকে এই জোড়াটা নামাই কত হয়? পঁচিশ হয়, কত? পঁচিশ। তাহলে এই ফলাফলটাকে আমাদেরকে দুই দ্বারা গুণ করতে হবে, দুই দ্বারা গুণ করে এখানে বসাতে হবে, দুই একে দুই। এবার এখানে এমন সংখ্যা বসাতে হবে যাতে একশো পঁচিশকে ভাগ করা যায়। তাহলে আমরা যদি পাঁচ বসাই কত হবে? পাঁচ, পাঁচ পাঁচা পাঁচ পঁচিশে একশত পঁচিশ, একশত পঁচিশ থেকে একশত পঁচিশ বিয়োগ করলে শূন্য। দেখো এখানে এক ঘর পরে কত? দশমিক, তাহলে আমরা এখানে এক ঘর পরে দশমিক দেব। সুতরাং বর্গমূল কত হবে? বর্গমূল কত? এক দশমিক পাঁচ, এক দশমিক পাঁচ। এবার আসি ঘ নাম্বার, ঘ নাম্বারে কি আছে? শূন্য দশমিক শূন্য শূন্য চার নয়, এটাকে জোড়া তৈরি করছি। তারপর হচ্ছে কি এটাকে আমরা এখন ভাগ করব কিভাবে? দেখো এই যে শূন্য দশমিক শূন্য এটাকে বর্গ করলে কত হয়? একটা শূন্য হয়ে যায়, তাহলে শূন্য দশমিক শূন্য। আর উনপঞ্চাশকে ভাগ যায় কত দ্বারা? সাত দ্বারা, সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশ থেকে উনপঞ্চাশ বিয়োগ করলে শূন্য। সুতরাং বর্গমূল কত এখানে? বর্গমূল হচ্ছে শূন্য দশমিক শূন্য সাত।
এবার হচ্ছে ঘ নাম্বার, ঘ নাম্বারে আছে কত? ছয়শত একচল্লিশ দশমিক এক শূন্য দুই চার। এটার আমরা বর্গমূল নির্ণয় করব কিভাবে? দেখো এদিক থেকে একটা জোড়া, এদিক থেকে একটা জোড়া, এটাও একটা জোড়া, তাহলে এটা আমরা এখন ভাগ করব। প্রথমত এই যে ছয়, ছয়ের মধ্যে কত দ্বারা ভাগ যায়? দুই দ্বারা, দুই দুগুণে চার, বিয়োগ করলে কত হয়? দুই। তারপর একচল্লিশ জোড়াটা নামাবো, এই যে এখানে দুই আছে, দুইকে কত দ্বারা গুণ? দুই দ্বারা, দুই দ্বারা গুণ করলে কত হয়? চার হয়, দুই দুগুণে চার। তাহলে এখানে কোন সংখ্যা বসালে আমাদের এই দুশত একচল্লিশের মধ্যে ভাগ যাবে? পাঁচ। পাঁচ সংখ্যা বসালে কত হয়? পাঁচ পঁয়তাল্লিশে কত হবে? দুইশত পঁচিশ। পাঁচ পঁয়তাল্লিশে হবে দুইশত পঁচিশ, পাঁচ পঁয়তাল্লিশে দুইশত পঁচিশ বিয়োগ করলে কত হয় আমাদের এখানে? এক থেকে পাঁচ বিয়োগ করা যায় না, এক হাওলাত নিলে এগারো, এগারো থেকে পাঁচ বিয়োগ করলে ছয়, সরি এখানে দুইশত পঁচিশ, তাহলে এক এখানে যোগ করলে তিন, চার থেকে তিন বিয়োগ করলে কত হয়? এক হয়। এবার হচ্ছে ষোলো। দেখো আমরা এবার উপরের এই জোড়াটা নামাবো, এই জোড়া কত? দশ। এখন কি করতে হবে? এই ফলাফলটাকে আবার দুই দ্বারা গুণ করতে হবে, দুই দ্বারা গুণ করলে কত হবে? পঞ্চাশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ। দেখো এখানে আমাদের দুইটা সংখ্যা, একটা ছয়, এটাকে ভাগ করে আমরা পেয়েছি দুই, তারপর একচল্লিশকে ভাগ করে আমরা পাঁচ পেয়েছি, তাহলে আমাদের দশমিকটা এখানে বসে যাবে। এবার দেখো তাহলে আমরা পঁচিশকে দুই দ্বারা ভাগ করে এখানে পঞ্চাশ দিয়েছি। এবার হচ্ছে এমন কোন সংখ্যা দিলে ষোলোশত দশকে ভাগ যাবে? যদি আমরা তিন দিই, তিন দিলে কত হয়? তিন পনেরো পনেরোশো কত হবে? নয়, পনেরোশো নয়। দেখো যদি চার বাদ দিই তাহলে হয়ে যাবে দুই হাজার, যেটা ষোলোশো চেয়ে বেশি। যদি আমরা এখন বিয়োগ করি, দশ থেকে নয় বিয়োগ করলে কত হয়? এক, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, তাহলে এখানে হয়েছে একশত এক। আমরা এবার উপরে জোড়াটা নামাবো, চব্বিশ, চব্বিশটা নামাবো, তাহলে চব্বিশ। দেখো এবার কি করতে হবে, এই ফলাফলটাকে এই ফলাফলটাকে আবার দুই দ্বারা গুণ করে এখানে বসাতে হবে। দুশত তেপ্পান্নকে দুই দ্বারা গুণ করলে কত হয়? পাঁচশত ছয় হয়। কত হয়? পাঁচশত ছয়। এবার কোন সংখ্যা বসালে আমাদেরকে এখানে ভাগ যাবে? আমরা যদি দুই বসাই, দেখো দুই বসালে কত হয়? দশ হাজার একশত চব্বিশ, দশ হাজার একশত চব্বিশ এটার সাথে মিলে যাবে। তাহলে দশ হাজার একশত চব্বিশ থেকে দশ হাজার একশত চব্বিশ বিয়োগ করলে কত হয়? শূন্য হয়। সুতরাং আমরা বর্গমূল পেয়েছি কত? এখানে বর্গমূলটা হবে পঁচিশ দশমিক বত্রিশ, এটাই হবে উত্তর।
বর্গমূল হচ্ছে পঁচিশ দশমিক বত্রিশ, পঁচিশ দশমিক বত্রিশ। দেখো এবার হচ্ছে উম নাম্বার, উম নাম্বারে কত দেওয়া আছে? শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ সাত ছয়। এটাকে আমরা যদি জোড়া তৈরি করি, দেখো এক জোড়া এক জোড়া এক, তাহলে দেখো আমরা ফলাফলে কিভাবে দিব এখন। প্রথমত শূন্য দশমিক বসে যাবে, তারপর এই দুটো শূন্যের বদলে ফলাফলে বসবে একটা শূন্য, ফলাফলে একটা শূন্য। এবার হচ্ছে আমাদের এখানে পাঁচ, শূন্য পাঁচ আছে, অর্থাৎ পাঁচ, তাহলে দুই দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করলে কত হয়? চার হয়। পাঁচ থেকে চার বিয়োগ করলে হয় এক। আমরা যদি এই জোড়া নামাই এখানে কত? ছিয়াত্তর। আর ফলাফলটাকে দুই দ্বারা গুণ করে এখানে বসাতে হবে, দুই দুগুণে দুইয়ের সাথে দুই গুণ করলে কত হয়? চার। এখন কোন সংখ্যা বসালে একশো ছিয়াত্তরের মধ্যে ভাগ যাবে? আমরা যদি চার বসাই, তাহলে চার বসালে চার চুয়াল্লিশে কত হয়? একশত ছিয়াত্তর। তাহলে এখানে বসবো কত? চার। একশত ছিয়াত্তর থেকে একশত ছিয়াত্তর বিয়োগ করলে শূন্য। সুতরাং এটার বর্গমূল কত? শূন্য দশমিক শূন্য চার। এটাই হবে বর্গমূল।